আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা, আজ আমরা আলোচনা করব পবিত্র কোরআনের একটি গভীর ও হৃদয়ে ছোঁয়া আয়াত, সূরা আল মুমিনুন আয়াত নিরানব্বই। হাত্তা ইযা জাআ আহাদাহুমুল মাউতু ক্বালা রাব্বিরজিউনি। অর্থ, যখন তাদের কারো কাছে মৃত্যু আসে তখন সে বলে, হে আমার প্রতিপালক, আমাকে আবার ফিরিয়ে দিন। শ্রোতা, চিন্তা করে দেখুন, আমরা পুরো জীবন পার করে দিই দুনিয়ার পেছনে দৌড়াতে গিয়ে, কিন্তু যখন মৃত্যু আসে তখন সব স্বপ্ন থেমে যায়। তখন শুরু হয় অনুশোচনার আর্তনাদ। সেই আর্তনাদ, হে আমার রব, আমাকে আবার দুনিয়ায় পাঠিয়ে দিন, আমি এবার ভালো কাজ করব। কিন্তু না, তখন আর কোনো সুযোগ নেই। প্রিয় ভাই ও বোনেরা, আসুন আমরা এখনই ফিরে আসি আল্লাহর পথে। মৃত্যুর আগে তাওবা করি, ভালো আমল করি এবং গাফেলাত থেকে নিজেকে বাঁচাই। আল্লাহ আমাদের সবাইকে তাওফিক দান করুন। আমিন।